বিএনপির মিশন ব্যর্থ করে দিতে রাজপথে নেমেছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ্রা জামাত ইসলামী এবং রাজপথে নেমে অ্যাট দি সে আওয়ামী লীগকেও কঠিন ঘোষণা দিয়েছে আওয়ামী লীগকে কঠিন বার্তা দিয়েছে জামায়াত ইসলামী দর্শক আওয়ামী লীগ ঝটিকে মিছিল করে অনেকের প্রশ্ন যে জামাত কিছু বলে না কেন আমরা জবাব দিয়েছি যে জামাত বললে আপনারাই তো বলবেন যে মুক্তিযুদ্ধাপীঠাই কারণ আওয়ামী লীগের মিছিলে মুক্তিযোদ্ধা থাকে অন্য কেউ পিটালে সমস্যা নাই কিন্তু জামাত ধরলে তখন মুক্তিযুদ্ধ ধরছে সেই কানু ডাকাতের ক্ষেত্রে আপনারা দেখেছেন আর তারপরেও আওয়ামী লীগের মিছিল ঠেকানোর এটা জামাতের কাজ না এটা বেসিক্যালি কালেক্টিভ ডিউটি আমাদের আর এর এটা মূল এটা সম্পাদন করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ র্যাব এবং সেনাবাহিনী মাঠে আছে তারা এই জায়গায় জামায়াত ইসলামী তাদের অবস্থান স্পষ্ট করেছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের কঠিন বার্তা নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল ঠেকাতে প্রশাসন ব্যর্থ হলে জনগণ আইন হাতে তুলে নিতে বাধ্য হবে এর অর্থ হচ্ছে সরকার যদি গোয়েন্দা তৎপরতার মাধ্যমে নানানভাবে আওয়ামী লীগকে গ্রেপ্তার করে ঝটিকে মিছিল একদম বন্ধ করতে না পারে তাহলে কিন্তু জামাত শিবির থেকেই রাস্তাঘাটে আওয়ামী ধরে পিটাবে আর জামাত যদি ধরার চেষ্টা করে জামাত যে কতটা সুশৃঙ্খল আপনারা জানেন এবং গোপনে কাজ করা গোয়েন্দা করা এগুলোতে জামাত যে কতটা এক্সপার্ট হাসিনার আমলে টের এই গোপনে কাজ করতে করতে হাসিনাকে একদম জয় বাংলা করে দিয়েছে ধ্বংস করে দিয়েছে জামাত এই জায়গায় জামাত যদি হাত দেয় যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল আমরা ধরব যে কয়জন মিছিল করতে আসবে সবগুলোকে ধরতে পারবে তখনই এক শ্রেণী বলবে যে আইন নিজের হাতে তুলে নিয়েছে মব মব দেখেন বাট লিমিট ক্রস করা হয়েছে যেমন বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে কিছু হলেই একটা শ্রেণী এমনকি বিএনপির মতো গান্ডুরাও ঝিকির তুলতো যে হচ্ছে মব হচ্ছে আর নিউ ইয়র্কে যেটা হলো আখতারের উপর ডিম মারা থেকে যে ঘটনা ওগুলোকে কোনো মিডিয়া কোনো বঙ্গ সুশীল ওটাকে মব বলে নাই দেখেছেন কোনো পত্রিকা আবার ভারত কেউ বলছে যে মব হয়েছে আখতারের উপর না তখন আর মব না তখন রাজনৈতিক প্রতিবাদ আর বাংলাদেশের রাজনৈতিক প্রতিবাদ হলে ওটাকে বলে মব তোর মব মারানে নিয়ে থাক এই মবই হচ্ছে বিপ্লব দর্শক এটা হচ্ছে জামাতের ঘোষণা যে সরকার যদি ব্যর্থ হয় তাহলে জামাত কিন্তু আওয়ামী লীগকে ধরে পিটাবে সোজা কথা এবং বিএনপির যে মিশন আওয়ামী লীগকে রক্ষা করা যেটা সরাসরি ঘোষিত এটার গোপন মিশন না বিএনপির ওপেন মিশন যেমন প্রথমে এটা নিয়ে ধোয়াশা ছিল এই সময় পত্রিকার কাছে আসলেই মির্জা ফখরুল বলেছে কিনা যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে আমরা নির্বাচনে চাই তারা বলেছে এআই দিয়ে তৈরি অথচ বুঝে না যে এআই দিয়ে ভিডিও তৈরি করে পত্রিকার লিখিত রিপোর্ট ওইটা এআই দিয়ে তৈরি করা কিছু নাই এতটুকু এলএম নাই হোয়াট এভার তো সেখানে যাই থাক মির্জা ফখরুল নিজেই এআই সেই এই সময় পত্রিকার সাথে সাক্ষাৎকারের সত্তায়ন করেছেন মহিউদ্দিনের সাথে সাক্ষাৎকারে কি যে একটা দল হয়ে আর একটা দল নিষিদ্ধের পক্ষে আমরা এর মানে আওয়ামী লীগ নিষিদ্ধ নিষিদ্ধ তারা চায় না এটা হচ্ছে বিএনপির নিষিদ্ধ চায় না আবার নির্বাচনে চায় আচ্ছা আমরা যদি প্রশ্ন করি যে মির্জা ফখরুলের সে এই সময় পত্রিকার সাথে সাক্ষাৎকার ওটা এআই দিয়ে তৈরি আমরা ধরে নিলাম যদিও যারা এআই বোঝেন তারা হাসবেন যে ওইটা এআই দিয়ে তৈরি মানে পাগল ছাগল মার্কা কথা তাহলে সঠিক বক্তব্য কি আপনি বলেন যেমন আওয়ামী লীগ জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়ে আপনার অবস্থানটা কি এখন বলেন ওই পত্রিকার কথা বাদ দেন এখন বলেন ওই যে খালেদিনের কাছে বলেছে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি নির্বাচনে যায় তো ওই পত্রিকার সাথে সাক্ষাৎকার দিক বা না দিক যে কথাগুলো এসেছে ওই পত্রিকায় ওগুলো তো সবই সঠিক ওইটাই তো বিএনপির অবস্থান ওইটাই তো মির্জা ফাগুলের অবস্থান ভারতের প্রভাব থাকবে জামাতকে মাথায় করতে দিব না এটা তো বিএনপির অফিসিয়াল স্ট্যান্স জামাতের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের চেতনা খেলতে হবে অবশ্য যারা মুক্তিযুদ্ধের চেতনা খেলে তাদের সবার নাকি গোপন ভিডিও আছে এ কথা আমরা শুনি হোয়াট তো এখানে দর্শক আওয়ামী লীগকে রক্ষা করা আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানো এটা বিএনপির একটা মিশন তো এই জায়গায় জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ স্পষ্ট ঘোষণা দিয়েছেন রাজপথ থেকে আওয়ামী লীগকে রক্ষা করার মিশন জনগণ রুখে দিবে এটা একদিকে আওয়ামী লীগের বিরুদ্ধে বার্তা আরেকদিকে আওয়ামী লীগকে যারা রক্ষা করতে চায় দ্যাট মিনস বিএনপি মির্জা ফখরুল তাদের বিরুদ্ধে একটা বার্তা মানে বিএনপির মিশন জামাত সফল হতে দিবে না ব্যর্থ করে দিবে শফিকুল ইসলাম মাসুদরা ব্যর্থ করে দিবে রাজপথে আন্দোলন করে এবং এটাও বলেছেন যে ওই যে প্রয়োজনে আওয়ামী লীগকে পিটাবে যদি পুলিশ ঝটিকে মিছিল ঠেকাতে না পারে যা বলেছে ডক্টর মাসুদ তার অর্থ এটাই বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরি সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শবিল ইসলাম মাসুদ বলেছেন কোন একটি রাজনৈতিক দল আওয়ামী লীগকে রক্ষার প্রতিশ্রুতি দিলেও জনগণ তা রুখে দেবে তাহলে কোন একটা রাজনৈতিক দল আওয়ামী লীগকে রক্ষার প্রতিশ্রুতি দিয়েছে তারা কারা মির্জা ফখরুল বিএনপি এটা ডক্টর মাসুদরা বেঁচে থাকতে এটা হবে না আমি স্পষ্ট নিশ্চিতভাবে বলছি দেখেন মির্জা ফখরুল এমনকি ডাক্তার শবিকুর রহমানও যদি চান যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনবেন পারবেন না মানব একটা রিপোর্ট দেখেছেন না যে বিষয়টা এমন যে বড় দলগুলো চাইলেও আওয়ামী লীগকে ফিরিয়ে আনা সম্ভব না কারণ দেশের নিয়ন্ত্রণ এখন তরুণদের হাতে দেশের নিয়ন্ত্রণ বলতে মাঠের নিয়ন্ত্রণ যেমন জাতীয় পার্টিকে আপনি নিষিদ্ধ করবেন না নির্বাচন অংশগ্রহণ করার সুযোগ দিবেন ওরা মাঠের নামটা ওদের পিটিয়ে পাছা লাল করে দিবে তরুণরা অতএব ডাক্তার শফিকুর রহমানও যদি চান মির্জা ফখরুল খালেদা জিও যদি চান আওয়ামী লীগকে কেউ বাংলাদেশে পুনর্বাসন করতে পারবে না রাজনীতি ফিরাতে পারবে না সরাসরি মাইল একদম হাত বা ভেঙে টুকরো টুক ঘুরো ঘুরে ঘুরি করে করে দেওয়া হবে সম্ভব না শফিকুল ইসলাম মাসুদের বক্তব্যে তাৎপর্য এটাই যে আওয়ামী লীগ বিএনপিকে রক্ষা করতে চায় প্রতিশ্রুতি দেয় কিন্তু পারবে না জামাত এই শফিকুল ইসলাম মাসুদরা তরুণ প্রজন্ম ঠেকিয়ে দিবে আওয়ামী লীগকে নৈরাজ্য সৃষ্টির সুযোগ দেব না আওয়ামী লীগ পনেরো বছর দুর্নীতির টাকায় বিদেশে পালিয়ে থেকে দেশে কিছু সন্ত্রাসী দিয়ে নৈরাজ্য সৃষ্টি করে রাজপথ দখল নেওয়ার স্বপ্ন দেখছে জনগণ সেই স্বপ্ন পূরণ হতে হতে দেবে না তা প্রতিহত করবে দেখেন এই যে ঝটিকে মিছিল করে হাসিনা স্বপ্ন দেখছে যে আবার ফিরে আসবে এটা পাগলের প্রলাপ পাগলের স্বপ্ন দিবার স্বপ্ন আরে ক্ষমতায় থেকে পুলিশ র্যাব সবকিছু দিয়েই নিজের পতন ঠেকাতে পারেনি আর এখন এই দুই চার জনের ঝটিকে মিছিল দিয়ে ফিরে আসবে আমি চিন্তা করি যে এর মাথা কি কাজ করে আমার মনে হয় যে ক্ষমতা হারানোর পর এর মাথা কাজ করে না আর যারা মিছিল করে এরা হচ্ছে সবচাইতে বড় মুরুক্ষ হাসিনা মিছিল করে অথচ আরামে আছে আর তুই যে মুরুক্ষ কর্মী দেশে মিছিল কর তুই কিছু পাবি জীবনে জীবনে কিছু হবে তোর তো ঘুরে ফিরে জেল খাটা লাগবে তার চাইতে বেটা তুই ভালো আছো নিরিবিরি খা না জেল খাটার সব প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষায় আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হলে জনগণ চুপ করে বসে থাকবে না তখন কিন্তু আইনে দোহাই দেওয়া চলবে না মানে তখন আর মপ মপ বলতে পারবেন না জামাত যদি আওয়ামী লীগ পিটায় তখন বলবেন যে মপ করছে মফ করছে না মপ বলা যাবে না জামাত আওয়ামী লীগ পুনর্বাসনও হতে দিবে না বিএনপির চেষ্টা সেটাও হতে দিবে না আর আওয়ামী লীগ জটিকে মিছিল করলে সরকার ব্যর্থ হলে কিন্তু জামাত নিজেরাই সেটা প্রতিহত করবে